Hello everyone, welcome to my MATHSTEN BD. যারা ক্লাস 10 এ প্রি টেস্ট পরীক্ষা বা টেস্ট পরীক্ষা দিবে, অর্থাৎ এসএসসি 2026-এ ম্যাথে পাশ করতে চাও না এ প্লাস পেতে চাও না 95+ marks পেতে চাও, অর্থাৎ 100 মার্কস পেতে চাও, কে কি পেতে চাও, সেই সুন্দর টিপস নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তার আগে বলে রাখি, যারা এই মুহূর্তে MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো এবং সুন্দর সুন্দর ক্লাস এবং সাজেশন এনজয় করো। তো আমরা দেখব কিভাবে ম্যাথে পাশ করতে পারো আর কিভাবে ম্যাথে 95% মার্কস অর্থাৎ 100 মার্কস পেতে পারো অথবা এ প্লাস পেতে পারো। তো দেখো কিভাবে এটা সম্ভব। যে আমাদের চারটি বিভাগ আছে, আমাদের কয়টি বিভাগ আছে? চারটি বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। আমাদের বোর্ড কর্তৃপক্ষ শর্ট সিলেবাস দিয়েছে, অর্থাৎ এখানে ঘ বিভাগ থেকে একটি অধ্যায় আছে, গ বিভাগ থেকে দুটি অধ্যায় আছে এবং খ বিভাগ থেকে দুটি অধ্যায় আছে, ক বিভাগ থেকে তিনটি অধ্যায় আছে। তো এই আটটি অধ্যায় মিলে বোর্ড কর্তৃপক্ষ একটা শর্ট সিলেবাস দিয়েছে, যে সিলেবাসটি ক্লাস 10 অর্থাৎ প্রি টেস্টে বা টেস্টে বা এসএসসি 2026-এ এর ভিতর থেকে প্রশ্ন পড়বে। এই শর্ট সিলেবাসের ভিতর থেকেই প্রশ্ন হবে এবং এর থেকেই আমাদের পাস করতে হবে, এ প্লাস পেতে হবে, 95 মার্কস পেতে হবে, অর্থাৎ 100 মার্কস আমাদের এর ভিতর থেকে আমাদের পেতে হবে। তো প্রশ্ন ধরন একটু চেঞ্জ করেছে, যে কি করেছে যে আমাদের আটটি সিকিউ থাকবে, এই 17 অধ্যায় থেকে দুটি প্রশ্ন হবে। কয়টি প্রশ্ন হবে? দুটি প্রশ্ন হবে। এই গ বিভাগ অর্থাৎ 9, 16 অধ্যায় থেকে দুটি প্রশ্ন হবে। এই খ বিভাগ জ্যামিতি থেকে আমাদের দুটি প্রশ্ন হবে, জ্যামিতি থেকে দুটি প্রশ্ন হবে। এই ক বিভাগ বীজগণিত থেকে দুটি প্রশ্ন হবে। এই আটটি সিকিউ আমাদের হবে। কয়টি সিকিউ হবে? আটটি সিকিউ হবে। এই আটটি সিকিউ থেকে প্রত্যেক বিভাগ থেকে একটি নিয়ে, অর্থাৎ ক বিভাগ থেকে একটি, খ বিভাগ থেকে একটি, গ বিভাগ থেকে একটি, ক বিভাগ থেকে একটি, এই একটি একটি করে নিয়ে পাঁচটি আমাদের সিকিউর অ্যান্সার দিতে হবে। অর্থাৎ আমাদের পাঁচটি সিকিউর অ্যান্সার করতে হবে আমাদের এই ম্যাথে। তো পাঁচটি সিকিউর অ্যান্সার অর্থাৎ 50 মার্কস, 50 মার্কস। তো প্রশ্ন হচ্ছে যে আমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে নিতে হবে, মাস্ট বি একটি করে নিতে হবে। তাহলে আরেকটি কোথা থেকে নেব? যে কোনো অধ্যায় থেকে আরেকটি অ্যান্সার আমাদের করতে হবে।
তো যে কোনো অধ্যায় থেকে আমরা যে কোনো আমাদের এই 17 অধ্যায় থেকে একটি নিয়ে নিতে পারি, মানে দুটোই করতে পারি। আমাদের ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুটোই দুটো করতে পারি, আমাদের খ বিভাগ অর্থাৎ জ্যামিতি থেকে দুটো দুটোই করতে পারি, আমাদের বীজগণিত ক বিভাগ দুটো দুটো আছে, দুটোই করতে পারি। তো আমাদের চারটি বিভাগ থেকে পাঁচটি প্রশ্ন আমাদের অ্যান্সার করতে হবে, আমাদের 50 মার্কস। আর হচ্ছিল সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 20 মার্কসের, আর এমসিকিউ আসবে 30 মার্কসের। এই হলো প্ল্যান, এটা প্ল্যানটা তোমরা জানো, তারপরও আমি একটু বলে রাখলাম। তো এই সিকিউতে কিভাবে 50-এ 50 পাবে, তোমরা চারটি অধ্যায় কমপ্লিট করো, 100% মার্কস তোমরা গেইন করতে পারবে। কিভাবে? পাঁচটি সিকিউ আমাদের অ্যান্সার করতে হবে, চারটি অধ্যায় কমপ্লিট করো, দেন এই পাঁচটি সিকিউ তোমাদের কমন। তাহলে পাঁচটি সিকিউ যদি কমন হয় তাহলে তোমাদের 50 মার্কস কমপ্লিট। আর থাকলো সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ, এটা তো অন্য প্রসেস, এটা তোমরা ডে বাই ডে তোমরা জানতে পারবে। এবং এভাবে যদি ক্লাস এনজয় করতে থাকো তাহলে অবশ্যই তোমরা সবকিছু জেনে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে, তোমরা বলতে পারো যে চারটি অধ্যায় কমপ্লিট করে আমরা পাঁচটি সিকিউ কিভাবে কমপ্লিট করব। তোমাদের এই ক বিভাগ থেকে বীজগণিত এই তৃতীয় অধ্যায়, এই মাস্ট বি একটি প্রশ্ন হবে। এই তৃতীয় অধ্যায় থেকে বীজগাণিতিক রাশি থেকে একটি প্রশ্ন হবে, তাহলে একটি প্রশ্ন কমান। তো এই তৃতীয় অধ্যায়টা কমপ্লিট করবে সুন্দরভাবে। আমাদের খ বিভাগ এই সপ্তম অধ্যায় থেকে একটি প্রশ্ন হবে, আর অষ্টম অধ্যায় থেকে একটি প্রশ্ন হবে। তাহলে আমরা যদি জ্যামিতিটাকে যদি সুন্দরভাবে প্র্যাকটিস করি, দেন আমাদের দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্ন কমন হবে। কিন্তু আমি বলবো যে না, তোমরা সপ্তম অধ্যায়টা কমপ্লিট করো, অষ্টম অধ্যায়টা হোল্ড করে রাখো। যারা পারবে তারা তো সুন্দরভাবে প্র্যাকটিস করবে, সবই করবে। তো আমি বলবো যে সপ্তম অধ্যায়টা তোমরা কমপ্লিট করো। নবম অধ্যায় ত্রিকোণমিতি, এটা যাদের ইলেকট্রিক Math আছে, যারা সায়েন্স আছো তাদের তো করতেই হবে, কারণ ত্রিকোণমিতি থেকে জেনারেল ম্যাথও করতে হবে, হায়ার ম্যাথও করতে হবে। তো আমি সবার জন্য এই ত্রিকোণমিতিটাকে চয়েস করলাম যে ত্রিকোণমিতিটা তোমাদের সুন্দরভাবে প্র্যাকটিস করবে। তাহলে 1, 2 আর 1 3, এই তিনটা অধ্যায়, আর হচ্ছিল 17 অধ্যায়। এখান থেকে দুটি প্রশ্ন, এখানে তোমাদের এই 17 অধ্যায় থেকে দুটি প্রশ্ন হবে, একটি সহজ প্রশ্ন হবে, একটি কঠিন প্রশ্ন হবে। আমি জানি যে তোমরা পরিসংখ্যানটা খুব সুন্দরভাবে বোঝো এবং পারো। তো আমি আশা করছি যে এই 17 অধ্যায় থেকে দুটি প্রশ্ন হবে, দুটি তোমরা অ্যান্সার করতে পারবে। তো এর যে নারী নক্ষত্র যা আছে সবই তোমরা এত সুন্দরভাবে প্র্যাকটিস করবে যে মনে করতে হবে যে এই দুটো প্রশ্ন আমাদের কনফার্ম করব, এবং এই দুটো প্রশ্ন 10 মার্কস, 10 10 20 মার্কস তোমরা কমপ্লিট করে নেবে। তাহলে এই একটা অধ্যায়, এই একটা অধ্যায়, এই একটা অধ্যায়, এই একটা অধ্যায়, জাস্ট এই চারটে অধ্যায় কমপ্লিট করো, দেন তোমরা এসএসসি 2026-এ অর্থাৎ পিটিএস টেস্টে তোমরা 100% কমন নিশ্চিত করো। এখন প্রশ্ন হচ্ছে তোমরা পাশ করতে চাও, তোমরা পাস করতে চাও, অবশ্যই তোমরা পাস করবে। কিভাবে পাস করবে? তোমাদের পাস করতে গেলে কত লাগবে? 23। পাস করতে গেলে তোমাদের লাগবে কত? 23। এই একটি অধ্যায় কমপ্লিট করো, এই একটি অধ্যায় কমপ্লিট করে দুটি প্রশ্ন পাও, তাহলে কত মার্কস হলো? 20 মার্কস। 20 মার্কস, দুটি প্রশ্ন কমান, তাহলে 20 মার্কস। আর লাগবে কত? 3 মার্কস। আচ্ছা রাখো, 3 মার্কস লাগবে না। তোমরা এই সপ্তম অধ্যায়টা কমপ্লিট করো। জাস্ট 5টি সম্পদ কমপ্লিট করলে একটি সৃজনশীল কমান। জাস্ট আমার এর উপরে একটা সাজেশন দেওয়া আছে, তোমরা MATHSTEN BD চ্যানেলটি ঘুরে আসো, দেখো এই 5টি জ্যামিতি 5টি সম্পদ কমপ্লিট করলে একটি কমান। আবার এই জ্যামিতির উপর স্পেশাল সাজেশন দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো যে এই দুটো অধ্যায় কমপ্লিট করলেও তোমাদের দুটো সৃজনশীল, দুটো জ্যামিতি কমান নিশ্চিত করতে পারবে। তো আমি মনে করি যে এই একটা আর এই একটা অধ্যায়, দুটো অধ্যায় কমপ্লিট করলে তোমাদের পাস নিশ্চিত। এখন মনে করো আমি জ্যামিতি করবো না, করো না, নো প্রবলেম। তোমরা এই যে তৃতীয় অধ্যায়টা এটা কমপ্লিট করো, কারণ বীজগাণিতিক রাশি এটা তোমরা 8 9 তোমরা পড়ে আসছো, তোমরা 8 9 এ পড়ে আসছো। জাস্ট তোমরা x to the power 5 plus 1 by x to the power 5 or x to the power 5 minus 1 by x to the power 5, just এই টপিকসটা তোমাদের এক্সট্রা করতে হবে। আর মোটামুটি তোমাদের বেসিক যে জিনিসগুলো তোমরা 8 এ করেছো, 9 এ করেছো, যে x to the power 4 plus 1 by x to the power 4 by a square plus 1 by x square by a square minus 1 by a square by x cube plus 1 by x cube, just তোমরা এগুলো 8 এ করে আসছো, 9 এ করে আসছো, 10 এ জাস্ট একটা এক্সট্রা তোমাদেরকে x to the power 5 plus minus 1 by x to the power 5 এই টপিকসটা তোমাদেরকে করতে হবে। Just x to the power 5 plus minus 1 by x to the power 5 এই টপিকসটার উপরে যে প্রশ্নগুলো থাকে আমি ডে বাই ডে তোমাদেরকে করিয়ে দিব। আর আমার MATHSTEN BD চ্যানেলে এর উপরও তোমার অঙ্ক দেওয়া আছে, তোমরা একটু দেখে আসতে পারো। তো তোমরা জ্যামিতি করার দরকার নেই, তোমরা এই অধ্যায়টা কমপ্লিট করো, জাস্ট তিনটে প্রশ্ন পাওয়া। তো 30 মার্কস তোমার, তোমাকে সেখান থেকে 30 মার্কস পাবো না? হ্যাঁ, কত সহজ। তাহলে কিভাবে তোমরা পাস করবে, কিভাবে তোমরা এ প্লাস পাবে, আর কিভাবে 100% মার্কস ক্যারি করবে, তো জাস্ট এই গ্রাফটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই ছিল তোমাদের ম্যাথে পাস করা বা এ প্লাস পাওয়া বা 100% মার্ক পাওয়ার একটা সুন্দর গ্রাফ। তোমরা আমার সাথে থাকো, MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর এই ধরনের ক্লাস এবং সাজেশন এনজয় করো। Thanks for everyone.